অল্প বাজেটের দুইটা বাইক নিয়ে আসছি। কোন দুইটা বাইক চলেন দেখে আসি। এই যে এই দুইটা বাইক আপনাদের জন্য নিয়ে আসছি। কালাটা না লালটা, লালটা না কালাটা, Dayang একটি খুবই বাজেট ফ্রেন্ডলি এবং খুবই ফ্রেশ একটা দুইটা বাইক নিয়ে আসছি আপনাদের জন্য। চলেন বিস্তারিত আমরা প্রত্যেকটা বাইক সম্বন্ধে জানি এবং আপনাদের বাইক দুইটা দেখাই।
তো Nila Motors থাকা এই Dayang 80 ব্ল্যাক বাইকটা হচ্ছে 2 বছরের টাকা জমা দেওয়া, ব্যাংক ড্রপ করা। আপনি চাইলে যে কোনো জেলায় নাম্বার করতে পারেন এবং গাড়িটা খুবই ফ্রেশ, অরিজিনাল কালার আছে, টায়ার দুইটাও অরিজিনাল, গাড়িটা চলাও খুবই অল্প এবং গাড়িটার ওভারঅল লুকটা খুব সুন্দর। গাড়িটা কোনো স্পট নাই, কিচ্ছু নাই, ইঞ্জিন এখনো আনটাচ আছে, ইঞ্জিনটা খুবই ফ্রেশ, চালায় আপনি খুব মজা পাবেন, একদম নতুনের মতন ফিল দিবে। তো এটা হচ্ছে Deluxe Edition AD-80s, এটা চলেছে 14,000 কিলো। তো পরের বাইকটা হচ্ছে red colour bike Dayang 80।